দেখা বড় মায়া লাগতেছে আমার। এই কবরের মধ্যে আমরা হাজার জনম পড়ে থাকবো, এই কবর থেকে আমরা উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে উঠবো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, উলঙ্গ অবস্থায় উঠলে একজন রে তো আরেকজনে দেখা ফালাবে, কেমন লজ্জা করবে পার। আমার নবী বলে, আয়েশা, না রে না, কেউ কারো দিকে এক সেকেন্ড তাকাইবার সুযোগ পাবে না। মাথার আধ বিঘা উপরে সূর্যটা থাকবে, এত লক্ষ কিলোমিটার উপরে সূর্য, আমরা কত কষ্ট লাগতেছে। আর এই তাপের চাইতে হাজার গুণ তাপ হবে সূর্যটা। এবার সুরমার কাঠিটা যত বড়, এই পরিমাণ সুরমার কাঠি পরিমাণ মাথার উপরে সূর্যটা থাকবে। এই সূর্যটার এইটা মাথার মধ্যে এমন ভাবে তাপ দিবে, মাথার খুলিটা সেকেন্ডে উইরা যাবে। বাতের মার যেমন করে টকবক টকবক করে মানুষের মাথার মগজগুলো টকবক টকবক করে উড়ে যাবে। মা চিনবে না, বাবা চিনবে না, ভাই চিনবে না, বোন চিনবে না। এমন একটা ময়দান, যেই ময়দানে কেউ কারো দিকে ফিরাও তাকাবে না, সবার জবানের ভিতরে শুধুমাত্র নাফসি নাফসি বলে কাঁদবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ময়দানটা মানুষ এমন ভাবে কান্না করবে, হায় হায় করে, এক শ্রেণীর মানুষের সামনে যাকে যাকে সাপ এসে দাঁড়ায়া যাবে।
বড় ভাই, এ বড় ভাই, এ ভাই, এ ভাই, এ হুজুর, এটা একটু সামনে দিবা, ওইখানে একটু বসা দাও তো, বসা দাও ওই সামনে একটু বসা দাও,
মানুষরা ডাক দিয়া বলবে, সাপ তুমি কেন আমার সামনে দাঁড়ায়া গেছো? সাপে ডাক দিয়া বলবে, বেশি কথা বলবা না, বেশি কথা বললে সবাই এক যুগে সুবল দিব। আল্লাহু আকবার, একটা সুবল দিব। এই মুহূর্তে পঞ্চগড়ের জমিনে যদি একটা সাপ মাঠের মধ্যে ঢুকা যায়, এই সাপটারে বিষাক্ত সাপ মনে করে সবাই দূরে যাবেন।
একটু পিছন দিয়ে যা, একটু বসা দাও না, এদিকে পিছন দিয়ে যা, একটু বসা দাও না,
কিন্তু না না না, হাসরের ময়দানে সাপটা কিন্তু এই আপনি বারবার ধরে নাই, আপনি বারবার ধরবেন না, একবার সেটিং দিয়ে এখন তো কমে গেছে একদম।
ওইটা ফোনের ওই জায়গায় লাগা দিলে হবে, ওই ফোনটার ওইখানে রাখে দিলে হবে।
আমার যুবক ভাইয়ারা, ওই যুবক একেবারে সাপগুলো বিষাক্ত।
দেন না একটু, এ ভাইকে দেন।
এমন একটা সাপ যদি দুনিয়ার জমিনে কোনো বাগানে যদি বিষটা ছাড়তে, ওই গাছগুলা জলে পড়ে ছারখার হয়ে যাইত। এমন লক্ষ লক্ষ সাপ দাঁড়ায় যাবে একটা মানুষের বরাবর। মানুষ ডাক দিয়া বলবে, তুমি আমার সামনে কেন দাঁড়াইছো? সাপটা বলবে, বেশি কথা বললে সবল দিয়া দিব। এবার সাপের ভয়ে মানুষটা হাসরের ময়দানে একটা দৌড় দিবে।
দেখি ভাই একটু সামনে যাই।
দৌড়তে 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 সে ক্লান্ত হয়ে এক সময় দাঁড়ায়া যাবে।
ও ভাই, আমি আসছি, সমস্যা নেই।
বন্ধু,
দেখি ছোট ভাই একটু দেখি।
যুবক, এবার বান্দা দাঁড়ায় যাওয়ার পরে সাপগুলা এক যুগে ফনা তুল্লা দাঁড়ায়া যাবে। জিজ্ঞেস করা হবে, তুমি ফনা তুল্লা দাঁড়াইছো, আমি তো আর ধরতে পারি না। সাপে বলবে, তোর দুইটা হাত সামনে বাড়া। আল্লাহু আকবার। সামনে দুইটা হাত বাড়া, দেয়ালে পিঠ ঠিকা গেলে আর উপায় নাই। এবার সামনে দুইটা হাত বাড়াবে, ওই দুইটা হাত দিয়ে সাপগুলা এই এই জায়গা পর্যন্ত আসবে, কপাল বরাবর সাপগুলা আবার সুবলের মতো করে ফনা তুললে দাঁড়ায় যাবে। জিজ্ঞাসা করা হবে, এভাবে দাঁড়াইলা কেন? কয়, তোর মুখটা হা কর। আরে বাবা, মুখটা হা করতাম কেন? বেশি কথা বললে কপালে কপালে সুবল দিব। এবার মুখটা হা করেছে, লক্ষ লক্ষ সাপগুলা এইভাবে হাত দিয়া উঠে মুখ দিয়া প্রবেশ করে ঘরের পেটের ভিতরে ঢুকে যাবে। হাদিস শরীফের ভাষা হলো কালবুয়ুতিন, ঘর সমূহের মতন তার পেটটা হয়ে যাবে। সাপগুলা পেটের ভিতরে ঢুকবে, পেটগুলো আস্তে আস্তে এমন বড় হয়ে যাবে, একটা ইঞ্চি সামনে পাটা ভারীর কারণে ফেলতে পারবে না। এবার আমার নবী আল্লাহর ডাক দিয়ে কয়, আল্লাহ, এরা কারা গো, এমন ভাবে সাপ কেন তাদের পেটের ভিতরে যাচ্ছে আর এমন ভাবে সুবল মারতেছে? এই সুবলের কারণে, এই সুবলের কারণে জাহান্নামীরা বলতেছে, আল্লাহ এই বেয়াদবটারে এখান থেকে নাও, তার কর্কশ আওয়াজে আর ভালো লাগে না গো আল্লাহ। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, ও আল্লাহ, এরা কারা যাকে যাকে সাপ মুখ দিয়া প্রবেশ করেছে হাসরের ময়দানে, কেন গো আল্লাহ? আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু, আমি আল্লাহ এদেরকে সম্পদ দিয়েছিলাম, কিন্তু সম্পদগুলো হালাল কাজে ব্যয় করে নাই। ওরা দুনিয়ার জমিনে যত টাকার টাকা হারাম খেয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সবগুলো হারাম টাকার সাপ বানাইছি। আজকে যে সাপগুলা ঢুকছে এই সবগুলো অবৈধ পথের টাকা। কথা বলেন ঠিক কিনা? তার মানে বোঝা গেল দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, दुनिया के लिए आखिरत बर्बाद ना करो, किसी इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज ना करो। দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ, আল্লাহকে বেজার করা, দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না, দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না। দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে যাইয়া আমার আল্লাহরে বেজার করা যাবে না। কথা বলেন না ঠিক কিনা? এই জন্য আপনারা জবানটা খুইলা কোন, সুদ খাওয়া কি হালাল না হারাম? এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? আমি কি দলিলটা দিয়ে দিব? আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি কিন্তু হাফেজ না, আমাদের আহমদ রেজা ফারুকী ভাই যে সুন্দর তেলাওয়াত করে, আমি কিন্তু হাফেজ পড়তে পারি নাই, আমার সৌভাগ্য নাই। এরপরে যে তেলাওয়াত করে অনেক কথা ভুল হয়ে যায়, আমার ক্ষমা করে দিন, তবে ভুল হইলে ধরাই দিন, আমি খুশি হব। আমি চেষ্টা করি, আমি জানি যে মানজাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়। কথা কোন ঠিক না ঠিক? তো ব্যবসা হালাল, সুদ হারাম করছে কে? তো মনে করেন আমি যে হাসরের মাঠের ওয়াজটা তুলছি, আপনি দেখেন কোথায় যাই, একটা টোকা দিব আপনাদেরকে শুধুমাত্র। এই যে একটা শিক্ষা এখন দিয়ে দিলাম, আমরা হারাম খাবো এই যুবক ভাইরা কোথায়? আমার যুবক পোলা পান্টি কই আজকে দেখি তো, যুবকরা যুবকরা আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, হাত নামা। তোমরাই তো অনেক পাগল, তোমরা তো অনেক আশেক, ঠিক না? একটু শান চলবে তো ইনশাল্লাহ, জিকির চলবো তো ইনশাল্লাহ। কিছু লোক কিন্তু আবার রেকর্ডিং করতে আসছে, ওরা ভিডিও করে কালকে ছেড়ে দিব বাজনা বুজনা ঢুকাইয়া, আর আমার কেউ তাহির হিসাব আছে গান গায়ে গেছে। সারা জীবন তো ফেসবুক আর কম লেখছেন না, এখন সামনে আসছেন, বসছেন, ওয়াজ শুনেন, ভালোটা গ্রহণ করেন, মন মতো না হইলে গ্রহণ করেন না। আল্লাহর হস্তে বাবা ফেসবুক আর উল্টা পাল্টা লিখিস না বাবা। আমি বললাম এমনি দেশ বিদেশে একবারে শেষ বাবা, এরপরে অসুবিধা নাই। ওই যে পিছন দিকে যে যাই বলুক, আমি যদি সৎ পথে চলতে থাকি আল্লাহ আমার এই অবস্থানকে বাড়াই দিবে। কথা বলেন ঠিক না ঠিক? আমার ফোলা ভান্ডি কই দেখি তো একটু বাবা একটু। আচ্ছা আচ্ছা, হাত নামা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। শান চলবে তো ইনশাল্লাহ? আমি আসি, সমস্যা নাই, দিয়া যাবো ইনশাল্লাহ, খোরাক দিয়া যাবো পঞ্চগড়বাসীকে। কিছু ওয়াজও করবো, কিছু ওয়াশও করবো। কথা বলেন ঠিক না ঠিক? আমি সব জানি, তবে একটা কথা আজকে থেকে একটা ওয়াজ দিয়ে দিলাম, সুদ কি চলবে না বন্ধ হবে? আর একটু বড় করে কোন, চলবে না বন্ধ হবে? চলবে না বন্ধ হবে? তাহলে হাসরের ময়দানে সুদ করে শাস্তি আছে না নাই? এই জমিনটা কার? ওই এক আল্লাহ, সবটা আল্লাহর। কে না করছিল আল্লাহ? জমিনে একজন মালিক আছে না? দান টান যিনি কর আছে না? হ্যাঁ, উনি কিন্তু জমিনের মালিক না, উনি দাগ নম্বরের মালিক। উনি কি নম্বরের মালিক? দাগ নম্বরের মালিক। শুয়ের মাথাটা যে জায়গায় পড়বে সেই জায়গার মালিকও পৃথিবীর কেউ। পরের জায়গা পরের জমিন। ওই দেখ ওই দেখ কি অবস্থা দেখ, গান টানো দিতে পারলাম না, টাইনা লয়ে গেছে গা। আরে পরের জায়গা, আচ্ছা এটা গামো পরে একটা কথা কমু, দেড় মিনিট মানবেন নি আপনারা? আচ্ছা, আমরা যে আনছে আপনারা জানেননি কত কষ্ট হইছে? শুধু কষ্ট না, জানে মালে অনেক কষ্ট হইছে, অনেক কষ্ট। শুধুমাত্র আমরা যে হেলিকপ্টার দিয়ে আসছি তিরিশ থ্রি লক্ষ টাকা, তিন লক্ষ টাকা। কত?
তিন লক্ষ টাকা।
পাইলটটা আছে এখানে, শোনেন একটা কথা বলি। আমার কিন্তু সময় যদি আমার যদি আমার যদি সেই সুযোগ পেতাম আমি কিন্তু গাড়ি নিয়ে চলে আসতাম, কিন্তু আপনাদের মহব্বতে পড়ে আসছি। এই এলাকার মানুষগুলো বলছে আগে থেকে যে কষ্টটা করছে এটা বলার মতো না। আমি চাই আপনারা যে হাজার লোক হইছেন, যে হাজার লোক হইছেন, আমি একটু দাবি করি ওয়াজটার মাঝখানে আমি হাসরের মাঠের ওয়াজটা তুলছি, কোনটা আমি কয়ে দিয়ে যাই। এই হাসরের মাঠে কঠিন অবস্থা, সবাই নাফসে নাফসি করবে, কিন্তু সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিয়েছে। আমার যুবক পোলা পণ্ডিত জবানটা খুললে কোন আল্লাহু আকবার, চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক শ্রেণী হলো যারা দানশীল। যারা কি? আমি চাইবো একটা হাত যেন বাদ না যায়। আজকের মাহফিলে যারা আসছেন, এক হাজার হোক আর পাঁচ হাজার হোক, দুই হাজার হোক আর পাঁচশো হোক, অথবা পঞ্চাশ টাকা হোক কিংবা দশ টাকা হোক, আমি চাইবো একটা হাত যেন খালি না যায়। আপনারা যদি একটু সাহস দেন, এই যে কমিটিরা যে সাহসটা করছে, আমার ভাই আহমদ রেজা ফারুকী ভাই যে কষ্টটা, যে সাহসটা করছে, এই সাহসটার কারণে শুধু বইলা দেওয়া যায়। আপনারা যদি আর একটু তাদেরকে সাপোর্ট দেন, ওরা কুলজাটা দিয়ে দিব। মাওলানা মুফতি মিজানুর রহমান দিয়েছেন নগদ পাঁচশো টাকা, হাজীগঞ্জ মসজিদ মডেল মসজিদের খতিব না, ইমাম খতিব। আচ্ছা মাশাআল্লাহ, গুড, পাঁচশো টাকা নগদ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের কিছু স্বেচ্ছাসেবক দয়া করে ভিতরে পাঠাই দেন। আমি চাইবো একটা হাত যেন খালি না যায়। মা বোনদেরকে বলবো, মা আপনাদের হাতও যেন খালি না যায়। আপনারা সবাই যে যা পারেন দিয়ে দিবেন ইনশাল্লাহ। কন্যা কেন ইনশাল্লাহ কন্যা? তাহলে একটু মহব্বত বলেন, পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নয়। বলুন, পরের জায়গা পরের জমিন
ঘর বানায় আমি রই,
আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। অনেকে কিন্তু টাকা দিচ্ছে না, আমি খেয়াল করতেছি। কারা কারা খুশি একটু হাত তোলেন, আমি রাস্তাটা কইরা দিই। আমার মতন আঙ্গুলটা এইরকম করেন, বিসমিল্লাহ করে পকেটে হাত দেন, তবে আরেকজনের পকেটে হাত দেন না, সাবধান। কমিটির পক্ষ থেকে পঞ্চগড়ে এক আসনে সুপ্রিম পার্টির প্রার্থী একতারা মার্কা তিনি দিয়েছেন আব্দুল ওয়াদুদ বাদশাহ, তিনি দিয়েছেন নগদ পাঁচ হাজার টাকা। বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন। পকেটে হাত দিয়েছেন তো ইনশাল্লাহ, হাত দিয়েছেন তো ইনশাল্লাহ। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তব জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, তাকিলাই মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আরো জবান খুলে কোন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দানে সাত শ্রেণীর মানুষ কি আমার আল্লাহ ওই জান্নাত ওই আরশে আজিমের নিচে ছায়া দিবে। এক নাম্বার হলো যারা ন্যায় বিচারক, সমাজের ভিতরে ন্যায় বিচার দরকার আছে না নাই? দুই নম্বর হলো যেই মানুষটা মসজিদের প্রতি দিবানা, যেই মানুষটা আল্লাহর জিকিরের প্রতি দেওয়ানা, যেই মানুষটা ইবাদতের প্রতি দেওয়ানা। একবেলা ভাত না খাইলে অসুবিধা নাই, কিন্তু এক ওয়াক্ত নামাজ ছুটে গেলে তার শান্তি লাগে না। এমন মানুষ সমাজে আছে না নাই? আমার যুবক বন্ধুরে, এই জন্য যুবক আমার আল্লাহ বলেন, আরেক শ্রেণীর মানুষ হলো দানশীল ব্যক্তি। এখন যারা দান করতেছেন দেখবেন এই দানটা হাসরের মাঠে মিজানের পাল্লাই কথা বলবে। দুই নম্বর গেল, তিন নম্বর গেল, চার নম্বর গেল, পাঁচ নম্বর হলো কি জানেননি? আল্লাহর জন্য যে কাউকে ভালোবাসে, আল্লাহর জন্য কাউকে ঘৃণা করে, নবীর জন্য কাউকে ভালোবাসে, নবীর জন্যই কাউকে ঘৃণা করে। আমি নবীর পক্ষে কথা বলি, এই জন্য আপনারা এসেছেন। আমি যদি নবীর বিরুদ্ধে কথা বলতাম, আমার আপনারা কখনো দাওয়াত করতেন না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নবীর জাত এবং সিফতকে সর্বগুণে জানতে হবে, মানতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ছয়টা জিনিস দিয়েছেন। এই ছয়টা জিনিস পৃথিবীর কোনো নবীকে দেয় নাই, পৃথিবীর কোনো নবী রাসূলকে দেয় নাই। এর মধ্যে একটা হলো আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার মাঝে একটা ভীতি দিয়েছেন। কেউ আমাকে মারতে আসলে মারতে পারে নাই, পিছন দিক দিয়ে চোয়াল হয়ে দাঁড়ায় যেত তাকে অ্যাটাক করার জন্য। এই জন্য জিহাদের ময়দানে অনেক সাহাবীরা শহীদ হলো, আমার নবীকে কেউ একা পাইয়াও মারতে পারে নাই, আমার নবীকে স্পেশাল বাহিনী দিয়ে সাহায্য করেছেন কে? দুই নম্বর হলো পৃথিবীর সব নবীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক একটা এরিয়া বানাই দিয়েছে, এই জায়গার ভিতরে নামাজ পড়বা, এই ভিতরে নামাজ পড়বা, এটার ভিতরে বন্দিগি করবা। কিন্তু আমার নবী বলে, আমার আল্লাহ আমাকে এমন নিয়ামত দিয়েছেন অন্য কোন নবী রাসূলকে নিয়ামতটা দেয় নাই। এখন প্রশ্ন করবেন, তাহিরি হুজুর, আপনার রসুলকে আল্লাহ কি দিয়েছে? আল্লাহর হাবিব বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য, আমার উম্মতের জন্য সারা পৃথিবীর জমিনটারে মসজিদ বানায়া দিয়েছে। এই জন্য আজকে খোলা আকাশের নিচে নামাজ পড়েছেন, এই সুযোগ আমার নবীর কারণে, এই মর্যাদা আমার নবীর কারণে। এরপরে আমার নবী আপনার নবী বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শেষ নবী বানাইছে, আমি নবীর পরে আর কোন নবী আসবে না। হাত তুলে কি সুবহানাল্লাহ বলা যাবে না? নবীর পরে কি আর নবী আসবে? হ্যাঁ, আমার নবীজির পরে আর কোন নবী আসবে? আল্লাহর হাবিব বলেন, আমার পরে আর কোন নবী আসবে না, আমি নবী হলাম শেষ নবী। কিন্তু পঞ্চগড়ের কথা যখন শুনি, আমি পঞ্চগড়ের বাসী, পঞ্চগড় এলাকায় এমন কিছু মানুষ আছে যারা আলাদা গ্রুপ বানিয়ে ফেলছে, তারা আমার নবীকে শেষ নবী মানতে চায় না। কথা বলেন ঠিক কিনা বলেন? যারা আমার নবীকে শেষ নবী মানতে চায় না তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আমার নবীর হাদিস মুবারক আপনারা অনুধাবন করুন, হৃদয়ে লালন করুন। আমার নবী বলেছেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামুন নবিয়্যিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার নবী হলো শেষ নবী। এখন পঞ্চগড়বাসী, এই কথাটা যদি আমি পঞ্চগড়বাসী আমি যদি বলতে না পারি, আমার হক আদায় হবে না। আমি দায়িত্বহীন কণ্ঠে সেই দিনও বলেছি, আজকেও বলতে চাই, যারা আমার নবীকে শেষ নবী মানবে না তারা কখনো মুসলমান হতে পারে না। হাত তুলে বলুন ঠিক কিনা?
হুঁশিয়ার সাবধান, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আমার যুবক ভাইয়েরা, এই কথাটা আমার বলতেই হবে। বিশাল বড় ইজতেমা নাকি হয় পঞ্চগড়। আমি বলবো, আপনারা মুসলমান দাবি করেন, আপনারা আমাদের সঙ্গে বসুন, যারা আলেম তাদের সঙ্গে বসুন, তাদেরকে তাদের সঙ্গে বসতে দিন, আমাদের সঙ্গে বসুন, আপনাদের সমস্যা খুলে বলুন। আপনারা নীরবে নীরবে গোপনে গোপনে এইভাবে আমার নবীর জাত এবং সিফতকে অস্বীকার করবেন।
জাত এবং সিফতকে অস্বীকার করবেন, আমার নবীর এত বড় সম্মান, এত বড় ইজ্জতকে আপনারা লুণ্ঠিত করবেন, আপনারা পারবেন না। রসুলের শান আল্লাহ বাড়িয়েছে, আপনারা নিজেরাই ধ্বংস হবেন। প্রিয় পঞ্চগড়বাসী, আমার ব্রাহ্মণবাড়িয়াতেও এইরকম অবস্থা ছিল, আমরা তাদেরকে বুঝিয়েছি, তারা বুঝতে সক্ষম হয়েছে। ওই দিকে যখন জায়গা পায় না, তারা এই দিকে এসে ঘাঁটি বানিয়েছে। আমি সেই দিনও মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছি, আজকেও এই এই পঞ্চগড়ে এসে দিনের বেলায় লাখো মানুষের সামনে বলবো, যারা আমার নবীকে শেষ নবী মানবে না, এ মাননীয় প্রধানমন্ত্রী, আপনি অনেক আইন পাশ করেছেন, আপনি আরেকটি আইন পাশ করে দেন, যারা নবীর বিরুদ্ধে কথা বলবে, নবীর জাত এবং সিফতকে অস্বীকার করবে, তাদের শাস্তি সর্বোচ্চ শাস্তি কার্যকর করতে হবে। আমার ভাইয়েরা, আমার সময় হিসাবের সময় শুধু একটা কথা বলতে চাই, আজকে ওরা কেমন মুসলমান, আমার নবীর জাত এবং সিফতের বিরুদ্ধে কথা বলে, উপরে তারা মাহফিল করে, উপরে তারা ইজতেমা করে। পঞ্চগড়বাসী, আপনারা সজাগ থাকুন। এই সমস্ত জাহেলে মুরাক্কাব আর নাইবে শয়তানদের কারণে আজকে ইহুদি গুন্ডারা, ইসরায়েলের গুন্ডারা ফিলিস্তিনের নিরীহ মুসলমানদেরকে অন্যায়ভাবে মারার সাহস পেয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, আপনাদের কি বলতে চাই, সজাগ থাকতে হবে। আমার নবীর পরে কি আর কোন নবী আছে? আমার নবীর পরে কি আর কোন নবী আসবে? আমি বলি, এক কথাই বলি, হিন্দুরা যেমন এই দেশে বাস করে, খ্রিস্টানরা যেমন বাস করে, তাদের আলাদা নেম প্লেট আছে, মুসলমানদের আলাদা নেম প্লেট আছে। তাদেরকে আরেকটা জাতি ঘোষণা করা হোক। কিন্তু মুসলমান দাবি করে আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, আমার নবীর খতমে নবুয়তকে অস্বীকার করবে, আর আমরা বসে থাকবো, এটা হতে পারে না। এই জন্য দেখবেন এই যে ইসরায়েলের গুন্ডা বাহিনীরা ফিলিস্তিনের উপর আগ্রাসন চালিয়েছে উনিশশো সাতচল্লিশ সাল থেকে দুই হাজার তেইশ পর্যন্ত আগ্রাসন চালিয়েছে। হামাস যখন বোমা মেরেছে, ওই ইসরায়েলের গুন্ডা কয়েকজনকে মারার পরে বাংলাদেশের কিছু সুশীল সমাজের সভ্য নামের গোমটা মৌলবী, টিকটক মৌলবীরা বলতেছে কি জানেন? তারা বলতেছে মুসল তারা যুদ্ধ করে নাকি শান্তি আসবে না, কলমের মাধ্যমে নাকি শান্তি প্রতিস্থাপন করতে হবে। আমি তাদেরকে বলতে চাই, উনিশশো সাতচল্লিশ সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত যে ফিলিস্তিনকে মারতে মারতে শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট ভূমি তারা দখল করে নিল, মানুষদেরকে জিম্মি বানাইলো, এতদিন তোমাদের সভ্য কথা ছিল কোথায়?
যেহেতু এখন তোমরা হঠাৎ করে দরদ শান্তি কলম দিয়ে শান্তি প্রতিষ্ঠা করতে চাও, তাহলে পঞ্চগড়ে আমি বলতেই পারি ডাল মে কুচ কালা হয়। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি বলতেই পারি। এই জন্য যুবক ভাইরা সজাগ থাকতে হবে। তোমরা বলো, এই মুহূর্তে যদি আহমদ রাজা ফারুকী হাফিজাহুল্লাহ যদি ফিলিস্তিনে যাওয়ার জন্য যদি তালিকা করা হয় যে তোমরা কে কে ফিলিস্তিন যাবে, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবে, এমন কিছু পাগল কি এই ময়দান থেকে খুঁজে পাওয়া যাবে? আমরা মরব, আমরা মরব, আমরা লড়ব। আমার কোরআন, আমার ইসলাম, আমার নবী, আল্লাহর জাত সিফাত, মুসলমানদের অস্তিত্বকে যদি কেউ বুলন্দিত করতে চায়, কেউ যদি মুসলমান অস্তিত্বকে বিলীন করার ষড়যন্ত্র করে, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। একজন আমাকে বলল, হুজুর বাংলাদেশে চিল্লায় কোনো লাভ নাই। হ্যাঁ, একজন আমাকে বলল, হুজুর ফিলিস্তিনে বোমা মেরে তাদেরকে মেরে ফেলতেছে, বাংলাদেশে চিল্লায় লাভ কি?
হ্যালো, হ্যাঁ, আমি এই ভিতরে ভিতরে আসো, ওই যে মিডিয়া এই জায়গায় একবারে সামনে।
এই কথা যারা বলে তারা অন্ধকারে বাস করে, তারা ইতিহাস জানে না, তারা ইতিহাস তারা ইতিহাস জানে না, তারা ইতিহাস জানে না।
তুমি কই? একটু একবারে ভিতরে আসো। তোমার নগদে টাকা আছে?
আরে আমাদের ফিলিস্তিন যেতে হবে না, ফিলিস্তিন আমাদের যেতে হবে না।
তোমার নগদে টাকা আছে?
একটা ছোট্ট বাচ্চা কি বলছে জানো? ছোট্ট বাচ্চা বলছে, হ্যাঁ ইহুদিরা, হ্যাঁ ইহুদিরা, হ্যাঁ ইহুদির গুন্ডা বাহিনীরা, তোরা আমাদেরকে বোমা মেরে আমাদের ভূমি দখল করতেছিস, আর সেই ভূমিতে মসজিদ আকসাকে রক্ষা করতে গিয়ে সেই ভূমিতে আমরা মুসলমানদের তাজা রক্ত দিয়ে আল্লাহর জান্নাত দখল করতেছি।
তুমি একটা এমপি কার্ড নিয়ে আসো তো একটু। আমি এই যে ভিতরে, এই যে একবারে ভিতরে, এই যে সামনে, সবার সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কথাটার ওজন কি কম না বেশি?
এমপি কার্ড নিয়ে আসো, এমপি কার্ড।
ছোট্ট আর একটা বাচ্চা বলছে, তোরা আমাদেরকে মেরে মেরে মনে করেছিস যে আমাদের অনেক মাথার উপর দিয়ে বোমা মারিস, আমরা কিছু করতে পারি না, তবে মনে রাখিস আমাদের রব কিন্তু তোদের মাথার উপরে আছে। তোদের বিচার পৃথিবীর কোনো আদালতে দেব না, তোদের বিচার হবে, একটু ইকু দিয়ে দেন, তোদের বিচার হবে, তোদের বিচার হবে, তোদের বিচার দিব আল্লাহর আদালতে। এই জন্য পঞ্চগড়বাসী, এই জন্য যারা যারা মুসলমানদের দুর্দিনে মুসলমানদের পক্ষে কথা বলে না, যারা জেনে শুনে সত্যকে গোপন করে, যারা জেনে শুনে আল্লাহর ওলির মাজারকে ভাঙতে চায়, যারা জেনে শুনে রসুলের পাকের খতমে নবুয়তকে অস্বীকার করে, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে এতটুকু আবার বলতে পারি, এরাই হলো ইসরায়েলের দালাল। হাত তুলে বলো ঠিক কিনা বলো? ইসরায়েল কি দালাল? একটু শান বলবো। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। এভাবে হবে না, হাত তুলে বলবেন ঠিক।
তাহলে আমি ইন্সপায়ার হবো, আমি প্রাউড ফিল করবো পঞ্চগড়বাসীকে নিয়ে। আমি কাতার যাইও জুম্মা পড়ে পরের দিন, আগের দিন কাতার গেছি, পরের দিনই ফ্ল্যাগ নিয়ে নেমে গেছি গা। মারহাবা জোরে গন। যে পারে সব জায়গায় পারে। আমরা নবীর সৈনিক, কোনো জায়গায় আমরা ভয় পাই কথা বলি না। আমরা জীবন দিতে শিখছি বদরের যুদ্ধ থেকে, আমরা জীবন দিতে শিখছি উহুদের চেতনা থেকে, আমরা জীবন দিতে শিখছি সোহাদে কারবালার মাঠ থেকে, আমরা জীবন দিতে শিখছি আল্লামা শহীদ ফারুকী রক্তের স্পন্দন থেকে। কথা বলেন ঠিক কিনা? এটা বলেন আপনারা। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার। আমার খুরশিদ ভাই, সরি ফরিদ ভাই, আমার ক্লাসমেট, খুব ভালো ছাত্র, বাংলায় অনার্স করছিলেন, কোথায় আছেন এখন? না, আমার ক্লাসমেট, আমরা একসাথে পড়াশোনা করেছি। মারহাবা জোরে বলেন। এবার আমি যখন হাতটা তুলে বলবো আপনারা হুঙ্কার দিয়ে বলবেন ঠিক ঠিক আছে ইনশাআল্লাহ। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না, আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জুড়ে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি। সবার হাত উঠে নাই, সবাই বলেন ঠিক কিনা বলেন। মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি। জাগো মুসলিম এবার প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? আর কত ঘুমিয়ে থাকবে তুমি, জ্বলছে পড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি, ঠিক কিনা? বদলা নিব এবার জালিমের দুর্গ করে ছারখার, ঠিক কিনা বলো? মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা?
নবীর পরে কি আর কোন নবী আসবে? তাই আজকে থেকে পরিষ্কার, যারা আমার নবীকে শেষ নবী মানে না তাদেরকে আমরা সামাজিকভাবেও তাদেরকে জিজ্ঞেস করব, প্রশাসনিকভাবে জিজ্ঞেস করব, রাষ্ট্রীয়ভাবে জিজ্ঞেস করব। কারণ আপনি আমাকে গালি দেন আমি কিচ্ছু বলবো না, আপনি আমার বাপ তুলে গালি দেন কিচ্ছু বলবো না, কিন্তু আমার নবীকে, নবীর জাত এবং সিফতকে অস্বীকার করবেন, আমি আপনাকে বরদাস্ত করব না। এটা পরিষ্কার কথা। তাহেরি দিনকে দিন বলে, রাতকে রাত বলে। আমি অল্প সময়ের ভিতরে অনেকগুলো মেসেজ দেওয়ার চেষ্টা করছি। আবার কিছু মানুষ আছে যারা বলে হাসরের মাঠে নবী সুপারিশ করবো দূরের কথা, নবীর জান লয়ে এই নাকি ঠেলাঠেলি। এই কথাকে আপনারা মানেন? মানেন? আমরা গুনাহগার, কিন্তু আমাদের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআতের কান্ডার, ঠিক কিনা বলেন? আমার রাসূলকে শাফাআত করার ক্ষমতা দিবে কে? আমি যুবকদেরকে আরেকটা ওয়াদা নিতে চাই। ওই একটা ছেলে আমাকে একটা প্রশ্ন করছে, এই প্রশ্নের